সোনা আমার ঘুমের থেকে উঠে গেছে, ব্রাশ করতেছে, স্কুলে যাবে। জলদি জলদি করো, সবাইকে হাই বলে দাও,
হ্যাঁ,
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। এদিকে আমি স্কুল ড্রেস রেডি করে নিয়েছি, রেডি করে দেবো। পাপা স্কুলে যাচ্ছে। না না না, খেতে বসো খেতে বসো পাপা, খেতে বসো। এদিকে দেখো।
যখন তুমি ভিডিও করো আমি কিন্তু বুঝতেই পারি না কি করবো।
হ্যাঁ, তো চলো বিছানাপত্র পড়ে আছে, এবার এখন বিছানাপত্রগুলো তুলে নেব। Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে শনিবার কি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
রৌদ্র উঠছে, রৌদ্র কেমনে বাজারে যাবো আমি চিন্তা করতেছি, বাইরে যেতে ইচ্ছা করতেছে না রৌদ্র।
তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো বসিয়ে দিয়েছি আমি এদিকে বেগুন ভাজি। বেগুনটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, এক এক পিস হয়ে গেছে, মানে একটা সাইড হয়ে গেছে, আমি আর একটা সাইড পাল্টি মেরে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি পটল ভাজির জন্য, এখানে কেটে রেখেছি তিতে করলা ভাজি করার জন্য। আর এখানে আমি কেটে রেখেছি পাঁচমিশালি সবজি, এটাকে করবো আজকে নিরামিষ তরকারি। যেহেতু আজকে শনিবার, সব আমাদের নিরামিষ, তাই সবকিছু আজকে নিরামিষ নিরামিষ হবে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এদিকে আমি নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো জাস্ট দিলাম। এদিকে আমি লঙ্কাটা হালকা করে পেস্ট করে দিয়েছি, যাতে গোটা গোটা লঙ্কা থাকলে পরে ফেলে দেয়। তো এক সাইড হয়ে গেছে তিতা করলাটার, আমি এবার তিতা করলাটাকে পাল্টে মেরে দেবো। তো এইভাবে একটা একটা করে আমি সবগুলোকে পাল্টে মেরে দেবো। দেখো সবগুলো করলাকে আমি পাল্টে মেরে দিয়েছি, হালকা করে এবার ভেজে নেব। তো হয়ে গেছে, দেখো এদিকে আমার ভাজি ভুজি সব আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে নিরামিষ তরকারিটা হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিতে হলুদ দেবে না, এটা একটু গ্রিন গ্রিন টাইপেরই থাকবে। কালারটা কত সুন্দর গ্রিন হয়েছে, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে একটু কালচে টাইপের। আচ্ছা, তো চলো আজকে রান্না কমপ্লিট, দেখা হচ্ছে ডিনার টেবিলে, সরি লাঞ্চ টেবিলে।